এটার প্রাইস কত? পাঁচশো টাকা। এটার প্রাইস কত? পাঁচশো টাকা। এইখানে এইগুলো পাঁচশো টাকা, এটা যেটা নেবেন পাঁচশো টাকা। পনেরোশো, দুই হাজার, হ্যাঁ বারোশো, আটশো। এবারে লাস্ট অফার আমাদের একদম হোলসেল প্রাইসের চেয়ে যদি আপনি এই কমে চিন্তা করেন তাহলে এটা হচ্ছে এই প্রাইস কত? মাত্র ছয়শো টাকা দিয়ে প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করার।
ছয়শো টাকা।
প্রত্যেকটা বুট এই যে দেখেন ফায়ার টেস্ট করে দেখিয়ে দিই, ঠিক আছে? অরিজিনাল লেদার না হলে এটার যা প্রাইস থাকবে তার তিন গুণ টাকা রিটার্ন করা হবে। তো এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকা হলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। আচ্ছা, আপনি একটু ক্লোজ করে দেখে দেন, প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইসে পেয়ে যাবেন কত? ছয়শো টাকা। বারোশো থেকে পনেরোশো টাকা দামের প্রোডাক্ট একদম পেয়ে যাবেন ছয়শো টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো আটশো টাকা থাকবে, এটার প্রাইস থাকবে আটশো টাকা। এটা না, এইখানে যত ধরনের প্রোডাক্ট আছে আটশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আছি আমরা BLACK SNOW Hazaribagh বিশাল এই শোরুমটাতে। আর এই শোরুমটাতে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের শু, টার্সেল, স্যান্ডেল থেকে শুরু করে জ্যাকেট এবং মেয়েদের সকল ধরনের জুতা এখানে পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনারা ব্যাকপ্যাকও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো মেয়েদের জুতার উপরে আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে। আহ, কি কি অফার আছে আজকে আহ, সেগুলো দেখাবো। তো আমাদের সাথে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আছে মিঠু ভাই। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুনলাম আহ, মেয়েদের জুতা নাকি ফ্রিতে দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রির মতোই, ঠিক আছে। এই যে মালগুলো গুছাচ্ছি, ফ্রি দেবো তো আর বেশিক্ষণ থাকবে না। প্রথমে যে মালগুলো দেখাবো, ওই যে অরিজিনাল এক্সপোর্ট লেদারের কিছু প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। এই লেদার গুলা এত অবিশ্বাস্য কম দামে থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, এটাই যে আমরা প্রুভ করে দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে। এত বড় আগুন লেডিস জুতা আমার মনে হয় এখন পর্যন্ত কোনো দোকানদার দেখাইতে পারে নাই, ঠিক আছে? এই যে এগুলো অরিজিনাল লেদারের, অরিজিনাল এক্সপোর্ট পাই, যে সিল করা আছে কোম্পানি, ঠিক আছে?
এগুলো সম্ভবত এক্সপোর্টের। হ্যাঁ,
আর এইগুলো রেট ছিল এর আগে পনেরোশো, দুই হাজার, হ্যাঁ বারোশো, আটশো। এবারে লাস্ট অফার আমাদের একদম হোলসেল প্রাইসের চেয়ে যদি আপনি এই কমে চিন্তা করেন তাহলে এটা হচ্ছে এই প্রাইস কত? মাত্র ছয়শো টাকা দিয়ে প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ছয়শো টাকায় পাবে। এগুলো তো মেয়েদের নাকি?
<laughs> ভাই মেয়েদের, ঠিক আছে, এবং মেয়েদের তো ঠিক আছে, এবং অরিজিনাল লেদারের, ঠিক আছে, মেয়েদের এবং অরিজিনাল লেদারের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কত?
হ্যাঁ, বুঝতে পারছি।
ছয়শো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি সাইজ অ্যাভেলেবেল।
এটা
কত? ছয়শো টাকা এটা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, এটা পাবেন ছয়শো টাকা নিতে পারবেন। হ্যাঁ, এইখানে যত ধরনের প্রোডাক্ট আছে আপনি একটু ক্লোজ করে দেখে দেন, প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইসে পেয়ে যাবেন কত? ছয়শো টাকা। বারোশো থেকে পনেরোশো টাকা দামের প্রোডাক্ট একদম পেয়ে যাবেন ছয়শো টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক কালার, হ্যাঁ, এগুলো চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কালার। এছাড়াও যে আমাদের কাছে হাই কোয়ালিটি মেয়েদের বুট পেয়ে যাবেন, এবং মেয়েদের বুটগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্ট লেদারের যে বুটগুলো, আমরা প্রত্যেকটা বুট এই যে দেখেন ফায়ার টেস্ট করে দেখিয়ে দিই, ঠিক আছে। অরিজিনাল লেদার না হলে এটার যা প্রাইস থাকবে তার তিন গুণ টাকা রিটার্ন করা হবে। তো এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকা হলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন আটশো টাকা।
আটশো টাকা এক্সপোর্টের বুট।
এগুলো কিন্তু পঁচিশশো টাকা রেট থাকে, পঁচিশশো, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত কাস্টমার এগুলো কেনাকাটা করে থাকে। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত? মাত্র আটশো টাকা। এটা আপনার চেলসি পেয়ে যাবেন এবং দুই ফিতার আবার আছে। এটার মধ্যে আপনার আরেকটা সুবিধা আছে, চেলসি পাবেন এবং কি ফিতালও পাবেন, একটাতে টু ইন ওয়ান। এবং কতটা চমৎকার কালেকশন এগুলো নিতে পারবেন।
এটা যে সোল ব্যবহার করা হয়েছে এটা কিন্তু দশ বছরেও কিছু হবে না।
আমার মনে হয় পাঁচ বছর পাঁচ বছর ইউজ করলেও নষ্ট হবে না। যে এগুলো আটশো টাকা থাকবে, এটার প্রাইস থাকবে আটশো টাকা। এটা না, এখানে যত ধরনের প্রোডাক্ট আছে আটশো টাকা, এটা থাকবে আটশো টাকা, এটার প্রাইস থাকবে আটশো টাকা, এটা থাকবে আটশো টাকা। এছাড়া আমাদের কাছে লেডিস কিছু কালেকশন আছে ভাইয়া, দেখেন এদিকটা আসেন। হ্যাঁ, এই লেডিস গুলো কিন্তু বরাবরের মতোই যে আমাদের প্রত্যেকটার কিন্তু সিল দেওয়া থাকে, রেট দেওয়া থাকে। কত রেট আছে একটু দেখিয়ে দেন কাস্টমারকে। ষোলোশো টাকা প্রাইস, এগুলো কিন্তু ষোলোশো টাকা প্রাইস।
হ্যাঁ,
আজকে হোলসেল প্রাইসের চেয়ে কম দিয়ে দিব, কত? মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। আর একশো কম দিব, যান আর একশো টাকা কমায় পাঁচশো টাকা হলে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছয়শো টাকা ভাই,
কত?
ষোলোশো টাকার মাল পাঁচশো।
এক কত? এটার প্রাইস কত? পাঁচশো টাকা। এটার প্রাইস কত? পাঁচশো টাকা। এইখানে এইগুলো পাঁচশো টাকা, এটা যেটা নেবেন পাঁচশো টাকা, ঠিক আছে। কত? পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা হলে এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু দামাদামি করা যাবে না। আর ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন, মানে ডেলিভারি ম্যানকে দিয়ে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু পঁচিশশো, পঁচিশ থেকে দুই হাজার টাকা রেট। যেমন এই প্রোডাক্টটার রেট আছে কত? ষোলোশো টাকা, কিন্তু এখন আপনি আমাদের কাছ থেকে নেন পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সাইজ কিন্তু খুবই সীমিত, ঠিক আছে। তো যার যেটা লাগবে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা তো আপনারা জানেনই, এই এই চ্যানেলের মাঝখানে দেওয়া থাকবে, হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। যার লাগে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আপনারা যদি চান শোরুমে আসবেন না, হ্যাঁ, ডেলিভারির মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। কত? একদম পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।